প্রধান জিনিস এই যে দেখো ব্যাডমিন্টন, এটা হচ্ছে রুসাফির জন্য। আজকে তো তোমরা দেখলেই যে আমরা একটু বাইরে গেছিলাম, কিছু কেনাকাটা করলাম। তো সবার আগে আমি দোকানে যাইও এটা কিনছি রুসাফির জন্য। তো দেখো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে। তো এটা হচ্ছে ঘরের প্রয়োজনীয় জিনিস, আমাদের বাসায় আরও অনেকগুলো ছিল তো নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে ডুর ফোম, এটা আনছি। তো এটা হচ্ছে রুজাইফের হাঁটুর মোজা আর এটা হচ্ছে পায়ের মোজা। তো আর রুজাইফ রুজাইফের জন্য এগুলো কিনা হয়েছে, আগে রুসাফের জন্য কিনছি, তারপর হচ্ছে রুজাইফের জন্য কেনা হচ্ছে। হচ্ছে রুজাইফের জন্য একটা হচ্ছে হেয়ার বডি লোশন আর একটা হচ্ছে sorry hair body lotion wash, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে বেবি হেয়ার। বাসার আরেকজনের জন্য নিয়ে আসছি, এই যে দেখো এটা, এটা খুলে দেখে তোমাদেরকে। এটা হচ্ছে আমার বোনের জন্য, সুন্দর না বলো, কমেন্ট করে জানাবা।
হুম,
আর এটা হচ্ছে হাদিয়ার জন্য, এই যে দেখো
স্টিলের প্লেটে খাওয়া কিন্তু ভালো মেলামাইনের চেয়ে।
হ্যাঁ, এইগুলো ওরা দুজনের জন্য, হাদিয়া এবং হাদিয়া আন্টিমার জন্য। এই হচ্ছে রোজাইফের জুতো। তোমরা ভাববা যে আজকে কি রোজাইফ বেশি শপিং করলো? হ্যাঁ, রোজাইফ তো ছোটো আর শীতকাল চলে আসছে, আরও তো কেনাকাটা বাকি আছে। এই যে দেখো জুতো, তারপর আরও আছে ব্রাশ। আর এই হচ্ছে রোজাইফের নতুন দাঁত উঠছে, তো এই জন্য এটা খুব দরকারি, সেজন্য।
আর পাশে রোজাইফ হচ্ছে বলছে হ্যাঁ এটা আমার জিনিস।
হ্যাঁ দেখো কত কিউট না বলো?
নতুন নতুন দাঁত উঠছে তো, নতুন নতুন সলিড খাওয়া শুরু করেছে, যার কারণে এই ব্রাশটা অনেক উপকারী। এটা তোমরা ইউজ করতে পারো বেবির হচ্ছে মাউথ পরিষ্কার করার জন্য।
হ্যাঁ একদম,
রোজাইফের এই শার্টটা হচ্ছে আমার পছন্দ হয়ে গিয়েছিল।
একটু খুলে দেখাই।
না খুলতে না খুলতে হবে না, এটা আমি আবার বাজ করতে পারবো না।
ওকে, এটা হচ্ছে দেখো তোমরা।
এই শার্টটা হচ্ছে রোজাইফের জন্য।
আর এই যে দেখো, এটা কার জন্য তোমরা বলো তো?
আমি স্কার্ট ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দ করি, তো স্কার্ট আনছি সাথে।
হ্যাঁ
এটা এটা আমি স্কার্টটা আনছি মূলত এই যে আরেকটা কি কইটা, এই যে এই টপটা পছন্দ হয়েছিল, তো এটার সাথে মিলিয়ে আমি স্কার্টটা কিনছি।
হ্যাঁ, ওই যে ওটা কি হয়েছে বাবা? হ্যাঁ যে দেখো, ঠিক আছে, এটা সুন্দর না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আমার টি শার্ট বাসা পরার জন্য।
বাসায় পরার জন্য আর কি।
আমার যদি অনেকগুলো আছে, কিন্তু আমার এটা দেখে পছন্দ হয়ে গেছে, ভাবলাম এটা নিয়ে নিই, খুব আরামদায়ক, সেজন্য এটা নিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরা সবগুলো কমেন্ট করে জানাবা।
ফুলটা অনেক বেশি সুন্দর।
Thank you, এটা আমার পছন্দের।
তো শপিং টপিং শেষ করে এখন আমার হচ্ছে খিদে পেয়ে গিয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে খিচুড়ি রান্না হয়েছে আজকে বাসায়। এখানে হচ্ছে জলপাইয়ের আচার, এটা হচ্ছে আমাদেরই গাছের জলপাইয়ের আচার। তো জলপাইয়ের আচার দিয়ে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো এত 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 ভালো লাগে, আর আচারটা এত মজা হয়েছে বানানোটা। দেখতে পাচ্ছ অলরেডি আমি খেতে বসে গেছি। আর খিচুড়িটা হচ্ছে আলু দিয়ে পোলাও চাল দিয়ে রান্না করা হয়েছে, গাজরও ছিল সাথে, আর অনেক সবজি দিতে চাইছিল, পরে আমি না করছি যে এত সবজি একসাথে আর ভালো লাগে না। তো আচার দিয়ে খাচ্ছে, আর সবাই হচ্ছে ডিম দিয়ে খাচ্ছে। আমার আচার দিয়ে খেতে বেশি ভালো লাগে, ডিম আমার এমনিতে ভালো লাগে, কিন্তু খিচুড়ির সাথে ভালো লাগে কিন্তু এত আহামরি না। আচার যখন দেখলাম যে বাসায় আছে তখন আমি বললাম যে না, আমার আর হচ্ছে ডিম লাগবে না, আমি আচার দিয়ে খাবো। আর অনেক সময় দেখা যায় যে বাসায় যদি চিকেন থেকে যায় পরের দিন সেটা দিয়ে হচ্ছে আম্মু মানে রান্না করে ফেলে। তো এভাবেই যাচ্ছে। তো কেমন লাগলো আমার শপিংগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাই। আর আমি এখানে মজা মজা করে খিচুড়ি খাই।